ইন্টারভিউ সম্পর্কিত কিছু তথ্য। এক, সিভি নিজে না করে অন্য কারো মাধ্যমে তৈরি করানো, যার ফলে ইন্টারভিউ বোর্ড সিভি থেকে কিছু প্রশ্ন করলেই ধরতে পারা যায়। সিভি বেশি হলে দুই পেজের বেশি করবেন না, যা লিখবেন মনে রাখবেন, সেখান থেকেই আপনাকে বেশি প্রশ্ন করা হবে। দুই, নিজের সম্পর্কে কিছু বলতে বললে এক দুই লাইন বলার পর ভাবতে শুরু করে দেন, তারপরে কি বলবেন, সুতরাং আগে থেকেই প্রস্তুতি নিয়ে ফেলুন। তিন, অভিজ্ঞতা না থাকলে টাকার দিকে না তাকিয়ে আপাতত ঢুকে যান, আর অভিজ্ঞতা থাকলে বুঝে শুনে আগান। চার, অন্য কে কী করছে বা কে কী পাচ্ছে সেটা না দেখে যেটা পাচ্ছেন সেটাতে খুশি থাকুন, দেখবেন অনেক হালকা লাগছে। পাঁচ, সবসময় এক কপি সিভি নিজের সাথে রাখবেন। ইমেইলে সিভি পাঠালে অবশ্যই পিডিএফ করে দিবেন এবং ইমেইলের বডিতে বিস্তারিত লিখবেন, অবশ্যই সাবজেক্ট লিখতে ভুলবেন না। ছয়, ইন্টারভিউ দেওয়ার আগে অবশ্যই কোম্পানি সম্পর্কে ভালোভাবে জেনে যাবেন এবং অন্য অন্য রিলেটেড কোম্পানি সম্পর্কেও ভালোভাবে জেনে নেবেন। গুগল এক্ষেত্রে আপনাকে হান্ড্রেড পারসেন্ট সহায়তা করবে। সাত, জব নাই জব নাই করছেন, কিন্তু এ পর্যন্ত কতগুলো কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন? অ্যাপ্লাই করতে থাকুন এবং যেখানে করেছেন চেষ্টা করুন খুঁজে বের করতে ওই কোম্পানিতে কেউ কাজ করছে কি না, থাকলে তার নিকটও সিভি পাঠিয়ে দিন। শুধু পাঠালেই চলবে না, তার সাথে যোগাযোগও রাখতে হবে। আট, ইন্টারভিউ থেকে ডাকলে অবশ্যই যাবেন, যত ইন্টারভিউ দিবেন তত অভিজ্ঞতা বাড়বে, মনে রাখবেন। নয়, শুধু জব পোর্টালে অ্যাপ্লাই করলেই চলবে না, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও খেয়াল রাখতে হবে, বিভিন্ন গ্রুপে থাকতে হবে এবং কথাবার্তা বলতে হবে, যাতে অন্যরাও আপনার সম্পর্কে জানতে উৎসাহী হয়। সর্বোপরি আমাদের আপনাদের Electromedical Technology গ্রুপের সাথে থাকবেন, সব সময় গ্রুপের দিকে নজর রাখবেন এবং Electromedical Technology সর্বোপরি আপনাদের আপডেট দেওয়ার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।